নতুন ডেস্টিনেশনের খোঁজে চলুন উড়িষ্যায় যাই। ভ্রমণ প্রিয় বাঙালি, আর আমি ঋতুপর্ণা, আমার একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত।
মাত্র একদিনের জন্য puri এসেছি।
শুরু করতে চলেছি উড়িষ্যার বিভিন্ন জায়গা নিয়ে একটা নতুন সিরিজ।
ষোলো তারিখ বিকেল চারটের সময় থেকে আমি আমি আর আমার মা এসেছি।
বাঙালি ভ্রমণপ্রিয়, এই তকমাটা তো বহুদিনের, আর বাঙালির বেড়ানোর তালিকার প্রথম সারিতেই রয়েছে puri।
আর আজকের
বাঙালির ভাবনায় প্রথমেই আসে puri র মন্দির, জগন্নাথ দেবের কাছে পুজো দেয়া, ভুবনেশ্বর ঘুরে বেড়ানো, সমুদ্রে চান করা। কিন্তু puri ছাড়াও উড়িষ্যার আনাচে কানাচে রয়েছে এক রত্নভাণ্ডার, পর্যটনের অফুরন্ত খনি বললেই চলে। হাতে মাত্র দুদিন সময়, চলুন হাওড়া থেকে balasore ঘুরে আসি। balasore যেতে টাইম লাগে সাড়ে তিন ঘন্টা।
ভিডিও।
দেখে নিন পূর্ব ভারতের একমাত্র ওয়ান্ডার বিচ চাঁদিপুর।
চলে এলাম চাঁদিপুর হচ্ছে ওয়ান্ডার বিচ, আমাদের পূর্ব ভারতের বঙ্গোপসাগর। এই এখন জোয়ারের টাইম, জোয়ার আসছে দেখুন।
চলে আসুন mayurbhanj এ। কুলডিহা জঙ্গলের মধ্যেই রয়েছে poncholinhomswar মন্দির, পুজো দিয়ে নিন। চলে আসুন নীলগিরিতে, উড়িষ্যার নীলগিরি। নীলগিরি রাজবাড়ি ও নীলগিরি জগন্নাথ মন্দির দেখে নিন। পুজো দিয়ে নিন এই জগন্নাথ মন্দিরে।
এই অংশটা কিন্তু ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
নীলগিরির রাজবাড়ির কনক দুর্গা মন্দিরও দেখে নিন।
এটা তো সংরক্ষণ করা হয়েছে।
নীলগিরি পাহাড়ের পাদদেশে নীলগিরির রাজা তৈরি করেছিল উড়িষ্যার চতুর্থ জগন্নাথ মন্দির, সেটাও দেখে নিন। পুজো দিন, সন্ধ্যা আরতি দেখুন। পরের দিন চলে আসুন সিমলিপালে। এখানেই শুরু হচ্ছে সিমলিপাল রেঞ্জ, devkund ফরেস্ট। সিমলিপাল জঙ্গলে সাউথ পোর্শন হলো devkund ফরেস্ট। জঙ্গল সাফারিটা মনে রাখার মতো। এখানেই শুরু হচ্ছে সিমলিপাল রেঞ্জ, পূর্বঘাট পর্বতমালা।
এই জায়গাগুলো দেখো, এইরকম এইরকম কার্শিয়াং কালিম্পং এর ভিউ দেখো, মধ্য দিয়ে যাচ্ছে।
জঙ্গল, লাল মাটি,
যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন ট্রেকিং করে আসতে হবে devkund ওয়াটারফলসে। এই জলপ্রপাতেই নাকি বা এই কুণ্ডেই দেবতারা চান করে। রয়েছে একান্ন সতীপীঠের শেষ সতীপীঠ, যেখানে সতীর আঙুল পড়েছিল, অম্বিকা মাতার মন্দির। নতুন সিরিজে সবাইকে স্বাগত। নতুন গল্প নিয়ে আপনাদের কাছে। আশা রাখি আপনাদের ভালো লাগবে। নমস্কার।